নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত। বন্ধুরা, সকালে জলখাবারে আমি আজকে করে দেখাবো সরু চকলি পিঠে। তার জন্য দেখো, গোবিন্দভোগ চালটাকে আমি দু ঘন্টা আগে ভিজিয়ে বেটে নিয়েছি মিক্সিতে। আর লাগবে আমার বিউলির ডাল বাটা। বিউলির ডালটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, বেটে রেখেছি। এবার এর মধ্যে আমি একটু নুন দেব, সামান্য একটু চিনি দেব, একটু নুন দিলাম স্বাদ মতো, আর একটু লঙ্কা কুচিয়ে রেখেছি, লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে একসাথে আমি ভালো করে এটাকে ফেটিয়ে নেব। তোমরা দেখতে থাকো আমি এই সরু চকলি পিঠে কীভাবে তৈরি করি। দেখো, ব্যাটারটা আমি ঠিক এই রকম করে নিয়েছি, এই রকম থিকনেসে নিয়ে নিয়েছি। এর থেকে বেশি মোটা বা পাতলা করব না। এবার এগুলোকে আমি আস্তে আস্তে ভেজে নেব, তোমরা দেখতে থাকো। সরু চকলি পিঠাগুলো ভাজার জন্য প্যান বসিয়ে দিয়েছি আর সাদা তেল দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে আমি এই যে হাতা করে প্রথমে দিয়ে দেব। হাতার পেছনটা দিয়ে এইভাবে ছড়িয়ে দেব। ঢাকা দিয়ে দু মিনিট হতে দেব। আমি ঢাকা খুলে নিয়েছি, দেখো খুব সুন্দর আমার উঠে গেছে। এই দেখো, এইভাবে আমি আবার উল্টে দিলাম, দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রেখে দেব। দেখো আবার এই দিকটা যে উল্টে দিলাম, আমার একটা তৈরি হয়ে গেছে। এবার আমি আবার আর একটা দেবো, একটুখানি আবার সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটাকে একটু ছড়িয়ে দিয়ে তারপর এক হাতা দিয়ে দেবো আমি। এক হাতা দিয়ে আবার এইভাবে হাতার পিঠটা দিয়ে পেছনটা দিয়ে এই যে এইভাবে গোল করে দেব। তৈরি হয়ে গেছে আমার সরু চকলি পিঠে। এটা একটু পাতলা ওই খেজুর গুড় দিয়ে খেতে খুবই ভালো লাগবে, কিন্তু আমার কাছে খেজুর গুড় এখনও নেই, পাটালি গুড় আছে, পাটালি গুড় দিয়েই খাবো। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। এইভাবেই সরু চকলি পিঠে আমার মতন করে একবার বাড়িতে বানিয়ে দেখো, শীতের সকালে খুবই ভালো লাগবে।